জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তো সকালে পুজো পাঠ হয়ে গেছে, আর এখন আমি চা খেলাম। চা খেয়ে দিয়ে এইমাত্র উঠলাম। চা খেয়ে এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে রান্নাঘরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, রান্না করব। রান্না করতে করতে ব্লগটা স্টার্ট করছি। আর গলার ভয়েসটা যে কীরকম যাচ্ছে জানি না, কদিন থেকে গলার ভয়েস বসে গিয়েছে শরীর খারাপ থাকার জন্য। আর প্রচণ্ড কাশি, আর হচ্ছে কাশতে কাশতেই গলার সাউন্ডটা বসে গেছে। তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না হোক। আর এখন বেজে গেছে 10:30, 10:30 বেজে গেছে এখন। তো ব্লগটা শুরু করছি। তো সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওতে জুড়ে থেকো। ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, যে যতটুকু পারবে ততটুকুই দেখো। আর ভিডিওটা স্কিপ করে টেনে টেনে কেউ দেখো না। এদিকে আমার ফ্যানটা শন শন করছে, ফ্যানটাও চালিয়ে দিয়েছি। এই যে এখানে একজন আছে, ইনি হচ্ছে পা কোথার থেকে উপরের থেকে লাফ দিয়েছে না কি করেছে, পা গেছে ইয়ে হয়ে, তোমার হাঁটতে পারছে না ঠিকঠাক মতো, পা ল্যাংড়া হয়ে বসে আছে। আর ভালো থাকলে তো বাড়িতে ওকে পাওয়াই যাবে না, শুধু খাবে আর বেরিয়ে যাবে, খাবে আর বেরিয়ে যাবে। যখন খিদা পাবে তখন আসবে, আর এমনি সময় পাওয়া যাবে না। এখন পা কোথার থেকে যে কি হয়ে গেছে জানি না। সকালবেলা আসলো, তো এসে দেখছি হাঁটতে পারছে না। ওকে খাবার দেওয়া হয়েছে প্লেটে, তো খাবারটা যে খাবে হেঁটে, ওটাও একটুখানি হাঁটতে পারছে না। পুচু, এই পুচু এদিকে তাকা, পুচু তাকা তো, চোখ বড় বড় করে তাকা। যখন শরীর পড়ে যাবে, এ একজন, আরেকজন ওই যে আমাদের ভলুটা আছে, ভলু হচ্ছে এখানেই থাকে, আমাদের বাড়িতেই থাকে। 1 বছর হলো ও আসার, আগে কোথায় ছিল জানি না, এও যে কোথায় আগে ছিল জানি না। তো ভলু 1 বছর থেকে বাড়িতেই থাকে। আর 4-5 দিন থেকে ও যে কোথায় গিয়ে গিয়ে থাকে, 4-5 দিন, হ্যাঁ কোথায় গিয়ে গিয়ে থাকে, ওইদিকে আবার কোথায় গিয়ে ওকে কামড়ে টামড়ে শেষ করে দিয়েছে, আবার বাড়িতে চলে আসছে, এখন বাড়িতে। তো এদের হচ্ছে এরকম কাণ্ডকীর্তি, এদের এক একজনের এক এক জ্বালা। তো ঠিক আছে, ভিডিওতে জুড়ে থেকো আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আমি এখন রান্না বাড়ি করি।
এদিকে একটু তাকা তো পুচু, পুচু এদিকে তাকা, এই যে এই যে, এই দেখ এটা কি দেখ, দেখ না, এদিকে তাকা, চোখ দুইটা খুলে না এখন। ভালো থাকলে মহারাজ হিরো। এদিকে তাকা, তাকা এদিকে পুচু, এই দেখ, এই দেখ এটা কি নিবি, এই দেখ নে, এই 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 নে। চালাক আছে বহুত, সময় বুঝে চোখ খুলবে। তো এটা হচ্ছে আমুল দুধের প্যাকেট। এই দুধটা খুব গাঢ়, আর এই দুধটা যদি 1 লিটার হয় তো জল দিতে হয় মনে হয় হাফ লিটার নাকি বেশি, জানি না। তো আমাদের যেহেতু চায়ের দোকান, চা আছে, চায়ের দোকান আছে, তো ওই শুধু গরুর দুধ দিয়ে চা ভালো হয় না, এই দুধটা মিক্স করতে হয় যেরকম কাস্টমার পছন্দ করে, তো কাস্টমারের পছন্দ অনুযায়ী চা বানাতে হয়। শুধু গরুর দুধটা দিয়ে ভালো হয় না। তো দুধটাকে একটুখানি আমি এখানে খুলে নিয়ে গরম করে এটাকে চা বানানো হয়ে গিয়েছে। তো এই দুধটা, বাকি দুধটা এখানে প্যাকেটের মধ্যেই রয়ে গেছে, ওটাকে গরম করলে এখন ওটাকে খেতেই হবে, তাই জন্য ওটাকে ঢাললামও না আর গরমও করলাম না। আর এই দুধটা একদম ভালো লাগে না খেতে, কেমন জানি একটা লাগে। তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দিয়ে সবজি কাটতে বসে গেছি। আর আমার বলার আছে, এই যে 1 বছর 2 বছরকার আগেরকার ভিডিও এখন বেছে বেছে কমেন্ট ভিডিওগুলোতে কপিরাইট দিচ্ছে। মিউজিক ব্যবহার করেছিলাম, blog music, copyright free music ছিল, সেগুলো এখন 2 বছর হয়ে যাচ্ছে, 1 বছর হয়ে যাচ্ছে, সেই 1 বছর আগের 2 বছর আগেরকার ভিডিওতে কপিরাইট দিচ্ছে। কত মনটা খারাপ হয়ে যাচ্ছে, একে একে ভিডিওগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ভিডিওতে আমার মিউজিক আছে, এখন ওই জন্য আর কোনো ভিডিওতে আমি কোনো মিউজিক ব্যবহার করি না। যা ভিডিও বানাই শুধু ভয়েস দিয়ে ভিডিও ছেড়ে দিই। তো ওই ভিডিওগুলো দেখেই আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছিলাম, আর আগে আমি খুব যত্ন সহকারে ভিডিও বানিয়েছিলাম আমি। রান্না বাড়ি কমপ্লিট, রান্না হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। আর খেয়ে দিয়ে চলেও গেছে দোকানে। তো আমার আধুরা রান্নাটা পূরণ করলাম এখন। আর আজকে রোদ তেমন নেই, রোদ নেই কিন্তু গরম আছে। এই যে রোদের কোনো ঝলক নেই, আর সেরকম রোদ হয়নি আজকে। সকাল টাইমটা রোদ উঠেছিল, কিন্তু আবার রোদ কমে গেছে। এখন মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে নাকি পরে জানি না, মেঘলা মেঘলা একদম আজকের ওয়েদার।
বাইরেরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে মেঘ ভাসছে উপরে, মেঘ ভেসে বেড়াচ্ছে উপরে। এই যে বাইরের ওয়েদার। আর আমাদের স্কুলের চিল্লা হাল্লা আসছে প্রচণ্ড, বাচ্চা কাচ্চাগুলো এখন মনে হয় টিফিন হচ্ছে, তো ওই জন্য হাল্লা চিল্লা বাইরের। আর আমাদের এই ফুল গাছটা কি যে হয়েছে, পোকা ধরে গেছে পাতাগুলো। এটাতে 12 মাসে ফুল হয়, দুটো চারটা দুটো চারটা করে ফুল হয়, ঠাকুরকে দেওয়া হয়ে যায়। এই যে সাদা সাদা কি জানি এগুলো, মানে কেমন জানি হয়ে গেছে। এটা তো হয়েছে একটা, এটা ঠিক মতো ফোনটাতে বোঝা যাচ্ছে না, সাদা সাদা কি জানি পোকা। এই যে এটার একটা এক দিদিভাই গার্ডেনের চ্যানেল আছে, তো বলেছিল নিম তেল পাওয়া যায় নাকি স্প্রে করার জন্য, তো নিম তেল দিয়ে স্প্রে করতে বলছিল। তো ওই তেলটা এনে স্প্রে করে দিলে পরে তারপরে মানে ওই গাছটা ঠিক হয়ে যাবে, আর পোকামাকড় ধরবে না। তো আমার কাজ বাজগুলো করি, পরে আবার ফিরে আসছি। আর বলেছিলাম মেঘলা মেঘলা আছে, তো বৃষ্টি হবে নাকি, বলতে না বলতে একটু পর এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে গাছপালা যেন মানে দেখতে বেশি চকচকে হয়ে যায়, কি সবুজ চকচকে দেখতে অসাধারণ লাগছে দেখতে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির ভেতরে তুলসী গাছগুলো, আর উপরে বড় বড় গাছপালাও দেখতে বেশ সুন্দর হয়ে যায়। এমনি সব সময় যেহেতু রোডের সামনে আমাদের বাড়ি, গাছপালা প্রচণ্ড ধুলাবালি দিয়ে কেমন নোংরা হয়ে থাকে, তো বৃষ্টি পড়লে এত সুন্দর চারিপাশটা দেখতে হয়ে যায়, মানে কি যে অসাধারণ সুন্দর হয়ে যায় দেখতে। আর যাদের যাদের রোডের থেকে একটু ভেতরে বাড়ি আছে, তাদের বাড়ি ঘর গাছপালা সবই পরিষ্কার থাকে, সুন্দর থাকে। কিন্তু আমাদের বাইরে মন্দিরটা যে আছে, মন্দিরটাও বালি দিয়ে ভরে যায়। তো বন্ধুরা, কালকে ভিডিও করেছি সারাদিনে, ভিডিও করার পর পরে আর ক্যামেরার সামনে আসিনি, একদম ভুলে গিয়েছিলাম।
ভিডিও শেষ করার কথাই ভুলে গিয়েছিলাম। তো ভিডিওটা, কালকের ভিডিওটা আমি আজকে এখন মানে ফিনিশিং করে শেষ করব। তো ভিডিওটা কালকে শেষ করতে পারিনি। তো কালকে শুক্রবার ছিল, আজকে শনিবার সকাল। তো ভিডিওটা সবাই যারা যারা প্রথম ফার্স্ট টু লাস্ট দেখেছে তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা নেক্সট ভিডিওতে তোমাদের সবার সামনে দেখা হবে, কথা হবে। তো ততক্ষণে তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো রাধে রাধে।